তো আজ আমরা যাচ্ছি লঙ্গরপাড়া থেকে বাঙ্গারপাড়ার দিকে। তো বাঙ্গারপাড়া শুনলাম যে পানি হয়েছে, এলাকাটা রাস্তাঘাট সব ডুবে গেছে নাকি, তার জন্য যাচ্ছি আমি আর আমার ফ্রেন্ড মোশাররফ বাঙ্গারপাড়ায়। তো বাঙ্গারপাড়াটা হচ্ছে আপনার শেরপুর জেলার শ্রীবর্দী থানার লঙ্গরপাড়া থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে বাঙ্গারপাড়া যেতে হয়। তো আমি ভাবলাম যে আসলে গ্রাম্য যে পরিবেশটা আছে আপনাদের মাঝে একটু তুলে ধরি বা দেখানোর চেষ্টা করি। আসলে যারা শহরে থাকেন বা দেশের বাইরে থাকেন, তারা অবশ্যই গ্রাম্য পরিবেশে তেমনভাবে কোনো সময় আসা যাওয়া করেন নাই, তার জন্য ভাবলাম যে সবার জন্য এই ভিডিওটা করি। তো দেখতেই পারতেছেন আসলে এই গ্রাম্য রাস্তার পরিবেশ এবং বাড়িঘরের অবস্থা, খড়ের পাল্লা, গরু বাছুর রাস্তার সাইডেই বাঁধা। তাই ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিওটা করে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আশা করি ভালো লাগবে, কারণ যেহেতু আমরা গ্রামের মানুষ, শহরে থাকি না, গ্রামের পরিবেশে ভিডিও টিডিও করি। তো যাই হোক, যারা আমাদের পেজে নতুন এবং নতুন অবস্থায় যারা এই ভিডিওটা দেখতেছেন, তাদের কাছে অবশ্যই আমি আশাবাদী যে আমার পেজ একটা ফলো করবেন এবং ভিডিও যেগুলো ভালো লাগে like, comment, share করবেন। আসলে তেমন কিছু বলার নাই। তো আকাশের যে ওয়েদারটা সেটা অনেক ভালো ছিল, আর রাস্তার যেহেতু ছোট রাস্তা, 12 ফিট সম্ভবত, তো গ্রামের যে 12 ফিট রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়েই মানুষজন, গ্রামের মানুষজন যারা আছেন তারা চলাফেরা করেন এবং বাজারে যান বাজার তরকারি করার জন্য, বা যারা মানে খেতে বা বনে জমি চাষাবাদ করেন তাদের জন্য এই রাস্তাটা মোটামুটিভাবে আর কি পারফেক্ট। তবে এই রাস্তাটা এর চেয়ে আরেকটু উন্নত হওয়ার দরকার ছিল, যেহেতু বাঙ্গারপাড়া গ্রামের অনেক লোকজন বসবাস করে। এইটা মানে শুরু থেকেই দেখে আসি যে জায়গাটা অনেকটাই ভাঙা, মানে বলার মতো না। এটা আমার জন্মের পর থেকে আমি বুঝমান হওয়ার পরে যতবার গেছি ভাঙ্গারপাড়া গ্রামে ঘুরতে, তো রাস্তাটার কখনো কোনো আয় উন্নতি আমি দেখি নাই। তো যাই হোক, আসলে রাস্তাটা ভাঙা, আসলে গ্রামও ভাঙ্গারপাড়া নাম, তো এটা বলার মতো কোনো ভাষা নাই। আশা করি ভিডিওটা সবারই অনেক ভালো লাগতেছে, কারণ গ্রাম্য পরিবেশে যে খাল বিল নদী নালাগুলো আছে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আসলে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করে আমার পেজ একটা ফলো করে আমার পাশেই থাকবেন। এবং যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই Emran Shuvo যে ইউটিউব চ্যানেলটা আছে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।